নমস্কার, আপনারা দেখছেন Mahanagar 24x7। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আমি মনীষা শুরু করছি মহানগর আপডেট। 4 দিনের মাথায় ছুটি পেলেন মিঠুন চক্রবর্তী। মূলত স্ট্রোকের কারণে ভর্তি হয়েছিলেন বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হসপিটালে। তিনি এখন পুরোপুরি সুস্থ। ডাক্তাররা পরামর্শ দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য।
সোমবার দুপুরে কলকাতার বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেলেন মিঠুন চক্রবর্তী। বেরিয়ে জানালেন তিনি একেবারে সুস্থ রয়েছেন, কোনো সমস্যা নেই। বিজেপিকে নিয়েও দিলেন বার্তা, জানালেন দলের উত্থানের সময় এসেছে। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে মিঠুন বললেন, কোনো সমস্যা নেই, সমস্যা খাওয়াতে, আমি গোগ্রাসে খাই। এরপর ডায়াবেটিস রোগীদেরও পরামর্শ দিয়েছেন তিনি। তার কথায়, যাদের ডায়াবেটিস রয়েছে ভাববেন না মিষ্টি না খেলে কিছু হবে না, খাওয়া নিয়ন্ত্রণ করুন। নিজের সমস্যার কথা তুলে ধরে তিনি বলেন, আমার সমস্যা বেশি খেয়েছি, আমি রাক্ষস, বকা খেলাম। তাকে প্রচারের ময়দানে পাওয়া যাবে বলেও সোমবার জানিয়েছেন মিঠুন। তার কথায়, একদম 1 তারিখ থেকে লাগাতার প্রচার বিজেপির হয়েই করব। আমি আর কোন পার্টি করি, আমাদের রাজ্যের বাইরে অন্য রাজ্যে যদি ডাকে সেখানেও যাব। মিঠুন অসুস্থ হওয়ার পর তার খোঁজ নিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এমনকি অভিনেতাকে হাসপাতালে দেখতে যান একাধিক তৃণমূল বিধায়কও।
নিয়োগের দাবি জানিয়ে ফের করুণাময়ীর কাছে প্রাথমিক চাকরি প্রার্থীদের বিক্ষোভ। দ্রুত নিয়োগ করতে হবে এই দাবি তুলেছেন তারা। 2022-এর টেট পাশ করা পরীক্ষার্থীরা সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনের কাছে বিক্ষোভ দেখায়। এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে, অনেকেই গ্রেপ্তার করা হয়েছে।
দ্রুত নিয়োগ করতে হবে, ডাকতে হবে ইন্টারভিউতে। নিয়োগের দাবি জানিয়ে করুণাময়ীর কাছে ফের প্রাথমিক চাকরি প্রার্থীদের বিক্ষোভ। দ্রুত নিয়োগ করতে হবে এই দাবি তুলেছেন তারা। 2022-এ টেট পাস চাকরি প্রার্থীরা সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে বিক্ষোভ দেখান। শতাধিক চাকরি প্রার্থী একসঙ্গে জড়ো হন। পরিস্থিতি সামাল দিতে এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। ভিড় ছন্নছাড়া করতে পুলিশ অনেককেই গ্রেফতার করে, তোলা হয় প্রিজন ভ্যানে। টেনে হিঁচড়ে তাদের রাস্তা থেকে সরানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। তবে কিছুতেই দমতে নারাজ চাকরি প্রার্থীরা। ঘটনাকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। অনেকেই সংবাদ মাধ্যমের সামনে কেঁদেও ফেলেন।
আজ সন্দেশখালীতে পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন স্বয়ং রাজ্যপাল। তবে এলাকায় যাওয়ার পরেই বিক্ষোভের মুখে পড়েন সিভি আনন্দ বোস। রাজ্যপালকে কাছে পেয়ে প্রাণ ভিক্ষা চাইলেন সন্দেশখালীর আতঙ্কিত মহিলারা। তাদের আশ্বস্ত করেছেন স্বয়ং রাজ্যপাল। অন্যদিকে সন্দেশখালী যাওয়ার পথে বাসন্তী হাইওয়েতে আটকে দেওয়া হয় শুভেন্দু অধিকারীর বাস। যত সময় বাড়ছে ততই বাড়ছে পারদের উত্তাপ।
কেরল সফর থেকে কলকাতায় ফিরে সোমবারই সন্দেশখালীতে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত কয়েকদিন ধরে যারা রাস্তায় নেমে উত্তম সর্দার, শিবু হাজরার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন, আজ রাজ্যপাল সেখানে পৌঁছতেই তার সামনে অঝরে কেঁদে ফেলেন সেই মহিলারাই। রাজ্যপালের পা জড়িয়ে ধরে কাঁদতে থাকেন এক মহিলা। তাদের একটাই দাবি, আমরা বাঁচতে পারবো না, ওদের গ্রেফতার করা হোক। রাজ্যপালকে তারা বলতে থাকেন তাদের ওপর কিভাবে দিনের পর দিন অত্যাচার করা হয়েছে, তুলে নিয়ে যাওয়া হয়েছে রাতের অন্ধকারে। এক মহিলা বলেন, রাতের অন্ধকারে ডেকে নিয়ে যায়, কাজ দেবে বলে আর কাজ দেয় না, স্বামীদের মারধর করে। আমরা শুধু সবার জন্য শান্তি চাই, আমাদের বাঁচান। রাজ্যপাল তাদের আশ্বস্ত করে বলেন, তোমরা চিন্তা করো না, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি।
অন্যদিকে সন্দেশখালী যাওয়ার পথে মাঝ রাস্তাতেই শুভেন্দুদের বাস আটকে দেয় কলকাতা পুলিশ। এদিন সন্দেশখালী যাওয়ার জন্য মোট 3টে বাস ভাড়া করা হয় বিজেপির পক্ষ থেকে। ৫,০০০ টাকা ভাড়াও দেওয়া হয়। তবে 3টে বাসের চালকরা দাবি করেন, সন্দেশখালী যাওয়ার নাকি কোনো কথাই বলা হয়নি তাদের। কেউ বললেন নিউটাউন পর্যন্ত, কেউ বললেন তাদের সানসিটি যেতে বলা হয়েছে।
বিধানসভা থেকে ফের সাসপেন্ড বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা সহ 6 বিজেপি বিধায়ক সাসপেন্ড করলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় নিয়ম ভাঙার অভিযোগে চলতি অধিবেশনে আর অংশ নিতে পারবেন না এই বিধায়কেরা।
সোমবার অধিবেশনের শুরু থেকেই কার্যত উত্তপ্ত হয়ে ওঠে কক্ষ। বিরোধী দলনেতা সন্দেশখালী ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেন। একই সঙ্গে আজ বিজেপি বিধায়করা সঙ্গে আছে সন্দেশখালী লেখা একটি গেঞ্জি পরে অধিবেশন কক্ষে প্রবেশ করেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই গেঞ্জি খুলে ফেলার জন্য অনুরোধ করেন বিজেপি বিধায়কদের, কিন্তু নিষেধাজ্ঞা উড়িয়ে দেন শুভেন্দু সহ পদ্ম বিধায়করা। হাউসের মধ্যে কাগজ ছিঁড়ে প্রতিবাদ জানায়। তারপরেই বিধানসভা নিয়ম ভাঙার অভিযোগে বিরোধী দলনেতা সহ 6 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। চলতি অধিবেশনে আর অংশ নিতে পারবেন না এই বিধায়করা। সাসপেন্ড হওয়া নিয়ে তারপরেই মুখ খোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সন্দেশখালীর মায়েদের জন্য আমরা সাসপেন্ড হয়েছি। আমাদের যত সাসপেন্ড করবে আমরা তত এগোবো। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হয়েছে। সাসপেন্ড হয়ে আমি গর্বিত, আমাদের কোনো দুঃখ নেই।
অবশেষে নীরবতা ভাঙলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরামবাগের প্রশাসনিক সভায় যাওয়ার আগে সন্দেশখালী নিয়ে মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো। জানালেন ঘটনার সঙ্গে যুক্ত তাদের গ্রেফতার করা হয়েছে। তবে মুখ্যমন্ত্রীর মুখে শোনা যায়নি অভিযুক্ত শেখ শাহজাহান এবং শিবু হাজরার নাম, যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন সন্দেশখালীর বাসিন্দারা।
গত বৃহস্পতিবার থেকে কার্যত আগুন জ্বলছে সন্দেশখালী জুড়ে। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে, ক্রমেই চড়ছে উত্তাপ। সন্দেশখালী জুড়ে জারি করা হয়েছে 144 ধারা। অবশেষে 4 দিন পর মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার আরামবাগের সভায় যোগ দিতে যাওয়ার সময় মুখ্যমন্ত্রী বলেন, যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা গন্ডগোল করেছে তাদের সবাইকে গ্রেফতার করা হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস এদিন সন্দেশখালী গিয়েছেন শুনে মমতা বলেন, যে কেউই যেতে পারেন। আমি রাজ্য মহিলা কমিশনকে পাঠিয়েছিলাম, তারা ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। গত বৃহস্পতিবার দেখা যায় লাঠি হাতে রাস্তায় নেমেছেন সন্দেশখালীর মহিলারা। দিনের পর দিন তাদের ওপর অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ তুলে রাস্তায় নামেন তারা। তারপর থেকেই একের পর এক ঘটনা ঘটেই চলেছে। কবে পরিস্থিতি শান্ত হবে, কবে গ্রেফতার হবে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, এই প্রশ্নই সকলের মুখে।
মহানগর আপডেট এই পর্যন্তই। সারাদিনের সমস্ত রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন মহানগর 24x7-এ।